সরকারি বাস ভাঙচুরকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। এদিন সরকারি বাস ভাঙচুরের ঘটনাটি ঘটে মাথাভাঙা কোচবিহার রাজ্য সড়কের বেলতলা এবং কালীবাড়ির মাঝামাঝি সংলগ্ন এলাকায়। বলা বাহুল্য যে গতকাল নবান্ন অভিযানে ছাত্রদের উপর লাঠিচার্জ, জলকামান, কাঁদানে গ্যাসের সেল ফাটানোর অভিযোগে আজ 12 ঘন্টা সারা বাংলা বন্ধ ডাকে বিজেপি। আর সেই মতোই সকাল থেকেই বিভিন্ন জায়গায় বন্ধ সমর্থন মিছিল করে বিজেপি কর্মী সমর্থকরা। তবে এদিন হঠাৎই মাথাভাঙা বারোবিশাগামী একটি সরকারি বাসে পাথর দিয়ে ঢিল ছুঁড়ে সামনের গ্লাস ভেঙে দিয়ে পালিয়ে যায় তিন চার যুবক, এমনটাই অভিযোগ। বাসের সামনের গ্লাস ভেঙে বাসের সামনে বসে থাকা একজন যাত্রী আহত হয়েছেন বলেই জানা গিয়েছে। এদিকে বাস ভাঙচুরের খবর শুনেই তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙা থানার এসডিপিও এবং আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী। পাশাপাশি ঘটনাস্থলে আসে তৃণমূলের স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে দলীয় কর্মী সমর্থকরাও।
অফিসের গাড়ি 7:30টায় ছাড়লাম, ছাড়ার পরে গাড়ি বারোবিশের উদ্দেশ্যে রওনা দিলাম। সীতেই মোড় পাড়া বেলতলা নামে জায়গাটার এখানে আইসে হঠাৎ করে তিনটে ছেলে পাথর দিয়ে ঢিল মেরে গ্লাসটা ভেঙে দিল।
কোত্থেকে বেরিয়েছিলেন?
হ্যাঁ, আমরা মাতামাতি আসছি, বারোবিশে যেতেছিলাম।
কোত্থেকে আসছিলেন? এখন কোথায় যাবেন?
এখন এই যে গাড়িটা ঘুরে এখন দেখি স্যারকে ফোন করি, ডিপোতে যেতে বললাম কোথায় বলে।
আচ্ছা।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আজকে বিজেপির ডাকা এই কর্মনাশা অনৈতিক বন্ধকে ব্যর্থ করে সাধারণ মানুষ রাস্তায় নেমেছে এবং আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের সমস্ত পরিষেবা স্বাভাবিক চলছে। সেই ভোর 3:30 4টে থেকে যে গাড়িগুলো আমাদের বিভিন্ন রুটে যায় দূরপাল্লার গাড়ি, সেগুলো সবগুলো ডিপো থেকে ছেড়েছে। কলকাতা থেকে একদম বারোবিশা অবধি সমস্ত ডিপো থেকে সমস্ত গাড়ি চলাচল শুরু করেছে এবং কোনো বড় ধরনের ইনসিডেন্ট এখনও আমাদের নজরে আসেনি। শুধু একটিমাত্র মাথাভাঙা থেকে কোচবিহারগামী একটি বাস WB 63 A 8872, এই গাড়িটি যখন মাথাভাঙা থেকে কোচবিহার যাচ্ছিল সেই সময় 7:30টার দিকে মাথাভাঙার অদূরে বেলতলিতে গাড়িটির উপর পাথর ছুঁড়ে গাড়ির কাচ ভেঙে দেয় এবং ফারাক্কাতে কিছু বন্ধ সমর্থক তারা গাড়ি আটকায়, পুলিশ পরে তাদেরকে সরিয়ে দেয়। বালুরঘাটেও খানিকটা ডিস্টারবেন্স করবার চেষ্টা করেছে, কিন্তু পুলিশের তৎপরতায় সেটাও স্বাভাবিক হয়ে যায়। এখন সমস্ত 22টি ডিপোতেই আমাদের বাস পরিষেবা স্বাভাবিক চলছে। আমি নিজেই কলকাতা আমাদের ধর্মতলা স্ট্যান্ডে, এসপ্ল্যানেড স্ট্যান্ডে আমরা রয়েছে, আমাদের ওসি সাহেব রয়েছে। আমাদের সমস্ত পরিষেবা এখান থেকে স্বাভাবিক চলছে এবং দূরপাল্লার গাড়িগুলো এখানে এসে পৌঁছেছে। কোনো ধরনের পরিষেবায় সমস্যা হয়নি। আসলে মানুষ বন্ধকে ব্যর্থ করে দিয়েছে রাস্তায় নেমে এবং প্রত্যেকটা গাড়িতে প্রচুর সংখ্যক যাত্রী তারা পরিষেবা গ্রহণ করছে। আমরা অত্যন্ত কৃতজ্ঞ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম। আমরা প্রস্তুত রয়েছি, প্রয়োজনে অতিরিক্ত পরিষেবা চালাতেও আমরা প্রস্তুত রয়েছি। প্রত্যেকটা ডিপোতে আমাদের অতিরিক্ত গাড়ি রয়েছে। আমাদের ড্রাইভার কন্ট্রাক্টররা প্রয়োজনে একটি শিফট করে বেশি ডিউটি করে তারা অতিরিক্ত পরিষেবা দিতেও প্রস্তুত।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন 8972118993 অথবা 8116774629 এই নম্বরে।